এই এখনই তাবারক দিয়ে দেওয়া হবে, এখনই তাবারক দিয়ে দেওয়া হবে। কে কোথায় আছে একটু চলে আসেন তো তাড়াতাড়ি।
হুজুর ঠিক
আমি এই ওয়াজের শুরু থেকে আমি খেয়াল করছি স্টেজের পিছন থেকে গাঞ্জার গন্ধ না বিড়ির গন্ধ এই যে আইতাছে, কেডা যে খায় কে তোমরা পাও নাই?
না হুজুর, তা তো না।
তুই ফাঁসে কোনো কাক বিড়ি কি জানি না।
কে আপনি পান নাই? পাইছেন নি? আপনি তো মিয়ার লগে নাকি নাই, আপনি পাইছেন নি?
নাক নাই
হ্যাঁ পাইছি, এই মুরব্বি পাইছে, ঠিক আছে।
খাই না তো
আপনি পাইছেন নি? হ্যাঁ পাইছি। কে জানে বিড়ি ইচ্ছা মতো খাইতেছে,
স্টেজের বাইরে খাইলে কি তা ওরা দিব।
কাশতে কাশতে দম বাইরে হয়ে জায়গা। বয়স হয়ে গেছে আশি বছর, আশি বছর, এক পাও গেছে গা কবরে, এখনো হ্যাঁ আকিজ বিড়ি খাওয়া ছাড়ে না। আছে না নাই?
আচ্ছা
বেনসন সিগারেট খায়, যায় কয় আমার একটা বেনসন সিগারেট দে, আগুন ধরে কয়। আছে না নাই? সিগারেট খাওয়ান যাইব নি? বিড়ি খাওয়ান যাইব? গাঞ্জা খায়নি এলাকার লোক, খায়নি গাঞ্জা খায়নি?
খাই তো খাই তো খাই
হুজুর বিষয় কিছু হইতো, এই বিষয়ে কিছু কৌকা।
হ্যাঁ এই বিষয়ে কিছু কমু? এখন রাইতে সাড়ে বারোটা বাজে, হুজুর এই বিষয়ে কিছু কম।
গান বাজা
এই গাঞ্জা মদ আর নেশা এই যুব সমাজকে নষ্ট করেছে, আরো বেশি নষ্ট করছে এই গজবে।
ঠিক
এই গজবের নাম কি?
ওই লাগাই
বোলিং নিশিরা
এই মোবাইলে মানুষের বেশি নষ্ট করছে। গাঞ্জার নেশা, সিগারেটের নেশার থেকে ওই মোবাইলের নেশা বেশি খতরনাক, বেশি ভয়ানক। কিছু কইবেন? এই সবাই লাইন ধরেন, সিন্নি দিয়ে এলাম, লাইন ধরেন, তাড়াতাড়ি লাইন ধরেন। গজল কমু তো কমু। এ খালি কয় গজল কোন গজল কোন, আমার তো কেউ একটা টাকাও হাদিয়া দিলেন না। গজল শুনে তো আপনাদের এই অঞ্চলের মানুষ শুনছে হাদিয়া দেয়। আমি দুইটা তিনটা গজল করেছি, একটা হাদিয়াও আপনারা আমার দেন নাই।
হ্যাঁ
আর হাদিয়া দিবেন নি? দিলে আমি গজল কমু, নাহলে আমি কমু না। এই শুনেন, দেন আমি আপনাকে জানান, আমাদের কত দিয়ে দেন। যদি আপনারা পড়ান, আপনারা দিয়ে মুরাদ পড়ান, আমি আপনাদের সাথে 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 থাকবো। আমার দিয়ে আপনারা বুঝাচ্ছেন বুঝছেন না? এই লাইন ধরেন না, খোলা লাগবে না, আগে গজলটা শুনবো না। এই সিন্নি, এই সিন্নি, সিন্নি দেওয়া শুরু করে দেন, সিন্নি দেওয়া শুরু করে দেন। আমি গজল গাইতে থাকি, তারপর মনোজাত দিয়ে দিব। আগে লাইন ধরে বহস, এই যে নামাজের কাতারে বসেন, নাহলে সিন্নি দিবে না।
লাইন লাইনে দিও না শুননি, লাইন লাইনে শুনি দিও না, লাইন লাইনে।
আচ্ছা ঠিক আছে, চান্স নাই, আস্তে আস্তে লাইন ধরে বসেন, সিরিয়াল ধরে বসেন।
আবার দাঁড়াতে হইব না।
ইসলামিক এইচডি ওয়াজ মিডিয়ার পক্ষ থেকে গজল গাওয়ার জন্য একশো টাকা হাদিয়া দিছে, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।
নাই মিনাত পরে গজল গাইয়া আমরা সিন্নি দিলে মনে
তাহলে আমি গজলটা শেষ করে পরে তোমরা পড়াও
তখন তো লাইন ধরে যাচ্ছে, তারপর মানে বসতে বসতে
না, সমস্যা নাই তো। আপনারা হাদিয়া দিবেন নি? হাদিয়া না দিলে আমি গজল গাবো না।
ঠিক আছে।
দিবেন নি হাদিয়া? দিয়েন, আমি কইতাছি আরেকটা হুনামুনি।
আপনার অনেক শব্দ উপায় যাচ্ছে, একটা হাত তুলুন, সাত দিয়ে লাগে।
এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকাই পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। মারহাবা কর।